ঈশানের পুঞ্জ মেঘ অন্ধবেগে ধেয়ে চলে আসে বাধাবন্ধ হারা। গ্রামান্তের বেণুকুঞ্জে নীলাঞ্জন ছায়া সঞ্চারিয়া হানি দীর্ঘ ধারা। বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান। গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। ধূসর পাংশুল মাঠ ধেনুগণ ধায় ঊর্ধ্বমুখে, ছুটে চলে চাষি, তরিতে নামায় পাল নদীপথে ত্রস্ত তরি যত তীরপ্রান্তে আসি। পশ্চিমে বিচ্ছিন্ন মেঘে সায়াহ্নের পিঙ্গলাভাস রাঙাইছে আঁখি, বিদ্যুৎ বিদীর্ণ শূন্যে ঝাঁকে ঝাঁকে উড়ে চলে যায় উৎকণ্ঠিত পাখি। বীণাতন্ত্রে হানো হানো খরতর ঝঙ্কার ঝনঝনা তোলো উচ্চ সুর, হৃদয় নির্দয় ঘাতে ঝরঝরিয়া ঝরিয়া পড়ুক প্রবল প্রচুর। ধাও গান প্রাণ ভরা ঝড়ের মতন ঊর্ধ্ব বেগে অনন্ত আকাশে, উড়ে যাক দূরে যাক বিবর্ণ বিশীর্ণ জীর্ণ পাতা বিপুল নিঃশ্বাসে। আনন্দে আতঙ্কে মিশি ক্রন্দনে উল্লাসে গরজিয়া মত্ত হাহারবে, ঝঞ্ঝার মঞ্জির বাঁধি উন্মাদিনী কাল বৈশাখীর নৃত্য হোক তবে। ছন্দে ছন্দে পদে পদে অঞ্চলের আবর্ত আঘাতে উড়ে হোক ক্ষয় ধূলিসম তৃণসম পুরাতন বৎসরের যত নিষ্ফল সঞ্চয়। মুক্ত করি দিন উদার আকাশের যত বৃষ্টি ঝড় আয় মোর বুকে, শঙ্খের মতন তুলি একটি ফুৎকার হানি দাও হৃদয়ের মুখে। বিজয় গর্জন সনে অভ্রভেদ করিয়া উঠুক মঙ্গল নির্ঘোষ, জাগায় জাগ্রত চিত্তে মুনিসম উলঙ্গ নির্মল কঠিন সন্তোষ। সেপুট নৌদাত্ত ধ্বনি বেদগাথা সামমন্ত্র সম সরল গম্ভীর, সমস্ত অন্তর হতে মুহূর্তে অখণ্ড মূর্তি ধরি হৌক বাহির। নাহি তাহে দুঃখ সুখ পুরাতন তাপ পরিতাপ কম্প লজ্জা ভয়, শুধু তাহা সদ্য স্নাত ঋজু শুভ্র মুক্ত জীবনের জয়ধ্বনিময়।
হে নূতন, এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে, ব্যাপ্ত করি লুপ্ত করি স্তরে স্তরে স্তবকে স্তবকে ঘনঘোর স্তূপে, কোথা হতে আচম্বিতে মুহূর্তেকে দিক দিগন্তর করি অন্তরাল, স্নিগ্ধ কৃষ্ণ ভয়ঙ্কর তোমার সঘন অন্ধকারে রহ ক্ষণকাল। তোমার ইঙ্গিত যেন ঘন গূঢ় ভ্রুকুটির তলে বিদ্যুতে প্রকাশে, তোমার সঙ্গীত যেন গগনের শতছিদ্র মুখে বায়ুগর্জে আসে, তোমার বর্ষণ যেন পিপাসারে তীব্র তীক্ষ্ণ বেগে বিদ্ধ করি হানে, তোমার প্রশান্তি যেন সুপ্ত শ্যাম ব্যাপ্ত সুগম্ভীর স্তব্ধ রাত্রি আনে। এবার আসনি তুমি বসন্তের আবেশ হিল্লোলে পুষ্পদল চুমি, এবার আসনি তুমি মটমরিত কুজনে গুঞ্জনে, ধন্য ধন্য তুমি। রথচক্র ঘরঘরিয়া এসেছ বিজয়ী রাজা সম গর্বিত নির্ভয়, বজ্রমন্ত্রে কি ঘোষিলে বুঝিলাম নাই বুঝিলাম, জয় তব জয়। হে দুর্দম, হে নিশ্চিত, হে নূতন নিষ্ঠুর নূতন সহজ প্রবল, জীর্ণ পুষ্পদল যথা ধ্বংস ভ্রংশ করি চতুর্দিকে বাহিরায় ফল, পুরাতন পর্ণপুট দীর্ণ করি বিকীর্ণ করিয়া অপূর্ব আকারে, তেমনি সবলে তুমি পরিপূর্ণ হয়েছ প্রকাশ। প্রণমি তোমারে, তোমারে প্রণমি আমি, হে ভীষণ সুস্নিগ্ধ শ্যামল অক্লান্ত অম্লান, সদ্যজাত মহাবীর কি এনেছ করিয়া বহন কিছু নাহি জানো। উড়েছে তোমার ধ্বজা মেঘরন্ধ্রচ্যুত তপনের জলদর্চি রেখা, করজোড়ে চেয়ে আছি ঊর্ধ্ব মুখে পড়িতে জানি না কি তাহাতে লেখা। হে কুমার, হাস্যমুখে তোমার ধনুকে দাও টান ঝনন রণন, বক্ষের পঞ্জর ভেদি মুহূর্তে হোক কম্পিত সুতীব্র সনন। হে কিশোর, তুলে লও তোমার উদার জয় ভেরি, করহ আহ্বান, আমরা দাঁড়াবো উঠি, আমরা ছুটিয়া বাহিরিব অর্পিব পরাণ। যাব না পশ্চাতে মোরা, মানিব না বন্ধন ক্রন্দন, হেরিব না দিক, গণিব না দিনক্ষণ, করিব না বিতর্ক বিচার উদ্দাম পথিক। মুহূর্তে করিব পান মৃত্যুর ফেনিল উন্মত্ততা উপকণ্ঠ ভরি, ক্ষীণ শীর্ণ জীবনের শতলক্ষ ধিক্কার লাঞ্ছনা উৎসর্জন করি।
শুধু দিনযাপনের, শুধু প্রাণধারণের গ্লানি, সরমের ডালি, নিশি নিশি রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি, লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশভাগ, কলহ সংশয়, সহে না, সহে না আর জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। যে পথে অনন্ত লোক চলিয়া আছে ভীষণ নীরবে, সে পথপ্রান্তের এক পার্শ্বে রাখো মোরে, নিরখিব বিরাট স্বরূপ যুগ যুগান্তের। সেন সম অকস্মাৎ ছিন্ন করি ঊর্ধ্বে লয়ে যাও পঙ্ককুণ্ড হতে, মহান মৃত্যুর সাথে মুখোমুখি করে দাও মোরে বজ্রের আলোতে। তারপরে ফেলে দাও, চূর্ণ করো যাহা ইচ্ছা তব, ভগ্ন করো পাখা, যেখানে নিক্ষেপ করো হৃতপত্রচ্যুত পুষ্পদল, ছিন্ন ভিন্ন শাখা, ক্ষণিক খেলনা তব, দয়াহীন তব দস্যুতার লুণ্ঠনাবশেষ, সেথা মোরে ফেলে দিও অনন্ত তমিস্র সেই বিস্মৃতির দেশ। নবাঙ্কুর ইক্ষুবনে এখনো ঝরিছে বৃষ্টিধারা বিশ্রামবিহীন, মেঘের অন্তর পথে অন্ধকার হতে অন্ধকারে চলে গেল দিন। শান্ত ঝড়ে ঝিল্লি রবে ধরণীর স্নিগ্ধ গন্ধোচ্ছ্বাসে মুক্ত বাতায়নে, বৎসরের শেষ গান সাঙ্গ করি দিনু অঞ্জলিয়া নিশীথ গগনে।